ওকে, জানুয়ারির ২ তারিখ থেকে যারা মূলত আসবা আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে কোচিং করার জন্য ট্রেড 1 অথবা টিটি ট্রেড অথবা ট্রেড 2 অথবা এমওডিসির জন্য, তো কারা মূলত আসবা কোচিং করতে একটু বলে দিই। যারা বিগত বছরগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীতে কয়েকবার মাঠ করেছো এবং মেডিকেল সমস্যা, যে কোনো সমস্যার কারণে বাদ পড়ে গেছো, তারা মূলত আমাদের সোলজার ট্রেনিং একাডেমিতে অবশ্যই চলে আসতে পারো। কারণ এসে তোমার মেডিকেল যে কোনো ধরনের সমস্যাই তুমি আসলে আমাদের এখান থেকে সমাধান করে নিয়ে যেতে পারবা। শুধুমাত্র কালার ব্লাইন্ড যে প্রবলেমটা আছে, কারণ এটা জন্মগত প্রবলেম, এটা বাদে তোমার যে কোনো সমস্যা থাকলেই তুমি এখানে আসতে পারো। এসে ইনশাল্লাহ সুচিকিৎসার মাধ্যমে কোচিংয়ের পাশাপাশি তোমার মেডিকেল ফিটনেসটাও তুমি ঠিক করে নিয়ে যেতে পারবা। এছাড়া যারা লিখিত পরীক্ষায় একেবারেই দুর্বল, তো তাদেরকে আমাদের এখানে যারা এক মাসের কোর্সে আসে, আমরা মূলত তাদেরকে এক মাসে প্রায় ৯০টার মতো ক্লাস নিয়ে থাকি বিভিন্ন বিষয়ের উপরে, এবং গুরুত্বপূর্ণ সাজেশন শিট এবং নোটস এগুলো আমরা সরবরাহ করব। এতে করে তোমরা ইনশাল্লাহ লিখিত পরীক্ষায় যে ৫০ নম্বরে হয়ে থাকবে, এই ৫০ নম্বরের লিখিত পরীক্ষায় তোমরা ইনশাল্লাহ কমন পাবা এবং ভালো করতে পারবা। শুধু ভালোই না, যদি আমাদের এখানে ৯০টার প্লাস লাইভ ক্লাসগুলো যদি তোমরা করতে পারো, তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড তো হবাই আশা করি। এছাড়াও শহর কেন্দ্রিক যে সকল প্রার্থী রয়েছে, যাদের খেলাধুলার অভ্যাস কম, শারীরিক অনুশীলন করার অভ্যাস কম, যাদের ওজন বেশি, তো তারা মূলত চাইলে আমাদের সোলজার একাডেমিতে এসে তোমার সেনাবাহিনীর জন্য যে ৪-৫টা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট হয়ে থাকে, এই ৪-৫টা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের জন্য তোমরা আমাদের এখানে এসে প্রপার গাইডলাইন মেনে ইনশাল্লাহ তুমি শারীরিক পরীক্ষায় ১০-এ ১০ নম্বর তোলার মতন করে তুমি আসলে প্রস্তুতিটা নিয়ে যেতে পারবা। এছাড়াও ভাইবা পরীক্ষার বিষয় আছে, কিছু মনস্তাত্ত্বিক পরীক্ষার বিষয় রয়েছে। পুরোপুরি তুমি মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হয়ে যেতে পারবা। আমাদের জানুয়ারির ২ তারিখ থেকে যে ব্যাচটা শুরু হবে ট্রেড 1 টিটি ট্রেডের জন্য, তো ইনশাল্লাহ তোমরা আশা করি সবাই আসবা। আমাদের এখানে হোস্টেল সুবিধা এবং খাওয়া দাওয়া সব ব্যবস্থাই রয়েছে, এটা নিয়ে তোমাদের কোনো টেনশনের কিছু নাই। আর বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো। আর শুধু কোচিং করার ক্ষেত্রেই যে যোগাযোগ করবা ব্যাপারটা এরকম না, যদি আরও কারো পরীক্ষার বিষয়ে, মেডিকেল বিষয়ে, শারীরিক পরীক্ষার বিষয়ে বা অন্যান্য যে কোনো বিষয়ে যদি তোমাদের কোনো ইনফরমেশন দরকার হয়, কোনো হেল্প প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আমি যতটুকু পারি ইনশাল্লাহ তোমাদেরকে হেল্প করব। তো সবাই ভালো থাকো, ইনশাল্লাহ আসলে দেখা হবে জানুয়ারি 2 তারিখ থেকে ট্রেড 1, ট্রেড 2, MODC সৈনিক পদের জন্য। সবার জন্য শুভকামনা, দোয়া থাকলো, ভালোভাবে প্রস্তুতি নাও, আর আসলে ইনশাল্লাহ দেখা হবে। Thank you very much.